রহস্যময় জাদুর ঝর্ণা। এক সময়ের কথা, একটি ছোট গ্রাম ছিল যেখানে দুই মুসলিম বন্ধু ইমরান এবং আরিফ বসবাস করত। তারা দুজনেই অত্যন্ত সাহসী এবং একে অপরের প্রতি বিশ্বস্ত ছিল। তাদের গ্রামটি একটি ঘন জঙ্গলে ঘেরা ছিল এবং সেই জঙ্গলের মাঝখানে একটি পুরানো জাদুর ঝর্ণা ছিল। ঝর্ণাটি সম্পর্কে গ্রামের বয়স্করা বলতেন যে এটি ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু বহু বছর ধরে কেউই সেখানে যাওয়ার সাহস করেনি। একদিন গ্রামের চারপাশে খরা দেখা দেয় এবং ফসল ধ্বংস হয়ে যায়। গ্রামবাসীরা ভীষণ চিন্তিত হয়ে পড়ে। ইমরান এবং আরিফ সিদ্ধান্ত নেয় যে তারা জাদুর ঝর্ণার কাছে যাবে এবং গ্রামের জন্য সাহায্য চাইবে। তারা তাদের পরিবারকে বিদায় জানিয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে জঙ্গলের পথে রওনা হয়। পথে তাদের অনেক বাধা পেরোতে হয়। তারা অন্ধকার গুহা পেরোয়, বিষাক্ত সাপের মুখোমুখি হয় এবং বড় বড় পাথরের পাহাড় ডিঙায়। অবশেষে তারা জাদুর ঝর্ণার কাছে পৌঁছে। তারা ঝর্ণার সামনে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমাদের গ্রামকে রক্ষা করুন এবং আমাদের জন্য পানি দিন। ঝর্ণাটি তখন আলোকিত হয়ে ওঠে এবং সেখান থেকে স্বচ্ছ পানির ধারা প্রবাহিত হতে শুরু করে। ইমরান এবং আরিফ পানি সংগ্রহ করে গ্রামে ফিরিয়ে নিয়ে আসে। সেই পানি পান করে ফসল আবার সজীব হয়ে ওঠে এবং গ্রামবাসীরা সুখে জীবন যাপন করতে থাকে। ইমরান এবং আরিফের সাহস এবং বন্ধুত্বের কাহিনী পুরো গ্রামে ছড়িয়ে পড়ে এবং তারা গ্রামের নায়ক হয়ে ওঠে।